ল কলেজের ছায়া কি এবার ভাঙ্গড় কলেজে?
সবাই মনোজিৎ নয়, আমরা গতকালকে বলেছি, আজও বলছি। ভাঙ্গড় কলেজে যারা অস্থায়ী কর্মী হিসেবে আছে তারা দীর্ঘদিন ধরে আছে এবং আমি মনে করি সততার সঙ্গে দক্ষতার সঙ্গে তারা কাজ করছে। সবাইকে মনোজিৎ বানালে তাহলে ভুল হবে। ফলে এই ধরনের আসলে তৃণমূল কংগ্রেসের ছায়াকে থেকে অনেকে ভয় পাচ্ছে, যার কারণে এই ধরনের প্রোপাগান্ডা তৈরি করে একটা ঘটনাকে কেন্দ্র করে আজকে গরিব ছেলে যারা তাদের পেটে লাথি মারার চেষ্টা করছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে নেতারা চাকরি তাদের কখনোই কাঙ্ক্ষিত নয়, কর্মীরা চাকরি পেতে পারে।
নেতাটা কোথায় হলো? রাজু কি নেতা? সে তো আজ থেকে সে 2023 সালে তার স্ত্রী প্রধান হলো। আরও যে ছেলেগুলো কাজ করছে বিভিন্ন কলেজে, শুধু আমি ভাঙড় কলেজে বলবো না, যদি তারা সবই তো দলের কর্মী বা সাধারণ মানুষ, আমি মনে করি যে এটাতে খুব বেশি কোনো অন্যায় আছে বলে আমি মনে করি না। আমাদের লক্ষ্য একটাই হওয়া উচিত, প্রতিবাদ একটা জায়গাতে উঠে আসা উচিত যে দ্বিতীয় কোনো মনোজিৎ কোনো কলেজে যেন না তৈরি হয়, দ্বিতীয় কোনো দুর্ঘটনা, এই ধরনের অসভ্য বর্বরতা কোনো কলেজে যাতে না হয়, সেই দিকে আমাদের সকলের দৃষ্টি দেওয়া উচিত বলে আমি এটা মনে করি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজকে যারা বড় বড় কথা বলছে, বিশেষ করে আমি সিপিএম এর কয়েকজন নেতার বক্তব্য শুনছিলাম, সিপিএম এর আমলে তাদের বাড়ির চাকর পর্যন্ত চাকরি পেয়েছে, একটা চিরকুট দিয়ে চাকরি পেয়েছে। যে সুজন চক্রবর্তী বড় বড় কথা বলছে তার ওয়াইফ কিভাবে চাকরি পেয়েছে এটা সবাই জানে। ফলে এইভাবে আজকে বিষয়টাকে অন্য জায়গায় মানে তিল থেকে তাল করা যাবে না। বাংলার মানুষ রাজনৈতিক সচেতন, সামাজিক সচেতন। আমরা চাই আইনত ব্যবস্থা হোক এবং এই কালপিটগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি।